এইবারের ঈদে জামাই আমার সাথে এমন করবো আমি চিন্তাও করি নাই। গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ঈদ তো চলে গেছে, সেই কতদিন হয়ে গেছে, কিন্তু মন খারাপ ছিল আর সময়ও ছিল না, যে কারণে ঈদের দিন একা একা টোনাটুনি সংসারে কি কি করলাম কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয় না, শুধু ভিডিও করে রেখে দিছিলাম। আর ঈদের আগের দিন থেকে একদম ঈদের পরের দিন পর্যন্ত এত ব্যস্ততার মধ্যে গেছে যে কিভাবে কি ভিডিও করব কিছু মাথায় আসে নাই। এমনি তো আমার অফিস ছিল ঈদের পরের দিনই, তো যে কারণে একদমই সময় পাই নাই। তারপর কি ঈদের দিন সকালে ঘুম থেকে ওঠার পর ও ফ্রেশ হয়ে নামাজে চলে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে যে ওর জন্য কি কি বানানো যায়। নর্মালি একটু মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, তাই আমি চেষ্টা করছি মিষ্টি জাতীয় আইটেমগুলো করার জন্য। ফার্স্টে হচ্ছে আমি দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়ে এক পাশে ভাবলাম একটু নুডলস রান্না করি, অ্যাটলিস্ট আমি তো খেতে পারবো, কারণ আমার মিষ্টি খেতে একদমই ভালো লাগে না। তারপর আর কি দুধ ঠান্ডা হওয়ার পর হচ্ছে সেমাইগুলো সব দিয়ে দিলাম। আর এবারে লাচ্ছি সেমাইগুলো না কেমন যেন ভাজা ভাজা ছিল, যখন ভিজে গেছে তখন কেমন যেন অনেক মোটা মোটা লাগতেছিল, মানে নুডলসগুলো যেমন থাকে না ওইরকম দেখতে লাগতেছিল। এছাড়া চান রাতের দিনই হচ্ছে আমি রাত জেগে ওর জন্য পুডিং বানাইছিলাম দুইটা, একটা বানাইছিলাম ওর জন্য আর একটা হচ্ছে ভাবছিলাম মার বাসায় সবাইকে দিব, তো তাদের জন্য বানাইছিলাম। আমার জামাই আবার পুডিং বলতেই হচ্ছে তার একদম পাগল পানা, সে অনেক পছন্দ করে, না পারে একসাথে বসেই সবগুলো খায় ফেলে। যাই হোক, আলহামদুলিল্লাহ সকালে মোটামুটি সবকিছু রেডি করে তারপর হচ্ছে ভাবলাম একটু বিছানার চাদরগুলো চেঞ্জ করি। ঈদের দিন আমাদের মেয়েদের সংসার বলতে বিছানার চাদর চেঞ্জ করবো, পর্দা চেঞ্জ করবো, এইগুলাই আর কি। অনেকের যেমন ঈদের দিন রান্না বান্না নিয়ে খুব চাপ থাকে, আমার সেই পরিমাণে চাপ ছিল না, কারণ হচ্ছে যেহেতু দুজন মানুষ কি আর রান্না করব, ও সহজে কিছু খেতেই চায় না। ওরে যে মিষ্টি জাতীয় সেমাই, পায়েস, পুডিং বানিয়ে দিছি, এতেই ও অনেক খুশি। যদিও সকাল সকাল পায়েস আমি বানাই নাই, কিন্তু পরে দুপুরের পর ওরে আবার আমি পায়েসও রান্না করে দিছি যে তোমার যা ইচ্ছা তুমি খাও, আমি শুধু বানাই দিব। আর এই তো নামাজ পড়ে এসে এই যে সে খাইতেছে, এতে আমার শান্তি। কিন্তু গাইস, সে আমাকে সালামি দেয় নাই। আসার পরে আমি সালাম দেওয়ার পরে সে আমাকে সালামি দেয় নাই। তার কাছে সালামি চাওয়ার পরে সে আমাকে বলল, সব টাকা তো এনে তোমার কাছেই দিয়ে দিই, সো তোমার কাছে যা আছে সেটাই তোমার সালামি। তো এখন বলেন আমি আমার থেকে কি বা সালামি নিব? সত্যি কথা বলতে ওর কাছে ও কখনই টাকা রাখে না, কারণ ও প্রচুর টাকা খরচ করে, যে কারণে ও বেশি টাকা রাখে না। নর্মালি হচ্ছে পকেট খরচের যেই টাকাটা থাকে ওইটাই ওর কাছে রাখে, বাকি সব টাকাই আমার কাছে দিয়ে দেয়। যাই হোক, তারপরে ওরে আমি বললাম তুমি তো একটু একটু লুকায় তোমার কাছে টাকা রাখতে পারতা, আমাকে না দিয়া যায়, আমি যখন সালাম করবো তখন যেন তুমি আমাকে সালামিটা দিতে পারো। যে অনেক মন খারাপ হয়েছে সে আমাকে সালামি দেয় না। দেন আর কি বিকালে ভাগ্নেরা আসছিল, ওদের নিয়ে একটু মেলায় ঘুরতে গেছিলাম। আমরা তো বড় হয়ে গেছি, আমাদের আর কি আনন্দ, ওদের আনন্দই হচ্ছে আমাদের আনন্দ। আর ওদের নিয়ে বাসার পাশে একটা মেলা ছিল, ওখানে ঘুরতে গেছিলাম, আর সাথে হচ্ছে আমিও একটু ঘোরাফেরা করলাম, ভালো লাগলো। দেন রাতের দিকে আবার বাসায় আসার পর ভাইয়া ভাবি আসছিল, তাদের থেকে হচ্ছে সালামি নিছে। এটা হচ্ছে ঈদের দিন আমার বেস্ট একটা মুহূর্ত ছিল যে এই সময় হচ্ছে ভাইয়া ভাবি অনেকদিন পরে সালামি দিছে। তো এটা নিয়ে আমি অনেক মজা করতেছিলাম যে এই হচ্ছে আসল ঈদ, এটাই হচ্ছে আনন্দ। আমি তো আনন্দের সাথে আমার ঈদের সালামিগুলো গুনতেছিলাম যে আমি কত টাকা পাইলাম। যাই হোক, এভাবে আমার ঈদের সারাটা দিন গেল আর অনেক ভালো গেছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।